চোর আসে কেবল চুরি করতে, হত্যা ও ধ্বংস করতে, কিন্তু আমি এসেছি যেন তোমরা জীবন পাও এবং তা পরিপূর্ণভাবে পায়। আমি উৎকৃষ্ট মেষ পালক। উৎকৃষ্ট মেষ পালক মেষদের জন্য তার নিজের প্রাণ সমর্পণ করেন। আমার মেষরা আমার কণ্ঠস্বর শোনে, আমিও তাদের জানি এবং তারা আমাকেও অনুসরণ করে। আমি তাদের অনন্ত জীবন দান করি, তারা কোনো দিনও বিনষ্ট হবে না, আর কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। আমি দ্বার, আমার মধ্যে দিয়ে যে প্রবেশ করবে সে রক্ষা পাবে, আবার যে ভিতরে আসবে সেও বাইরে যাবে আর চরণভূমি সন্ধান পাবে। আমি উৎকৃষ্ট মেষপালক। আমার মেষদের আমি জানি ও আমার মেষরা আমাকে নিজেরাই জানে আমি কে। আমার পিতা যিনি আমাকে তাদের দিয়েছে তিনি সবার চেয়ে মহান। আমার পিতার হাত থেকে কেউ তাদের কেড়ে নিতে পারবে না। আমি ও পিতা আমরা এক। যেমন পিতা আমাকে জানে ও আমি পিতাকে জানি, আর মেষদের জন্য আমি আমার প্রাণ সমর্পণ করি। কেউ আমার কাছে থেকে তাদেরকে কেড়ে নিতে পারবে না। আমি স্বেচ্ছায় আমার প্রাণ সমর্পণ করি। সম্পূর্ণ করার অধিকার এবং তা ফিরে পাওয়ার ও অধিকার আমার কাছে। আমার পিতার কাছ থেকে আমি এই আদেশ লাভ করেছি।
তাই যীশু তাদের আবার বললেন, আমি তোমাদের সত্যি বলছি, আমি মেষদের দ্বার। বেতনজীবী লোক মেষপালক নয়, সে মেষপালকের মালিকও নয়। তাই সে নেকড়ে বাঘকে আসতে দেখে মেষদের ছেড়ে পালিয়ে যায়। নেকড়ে তখন মেষপালকের আক্রমণ করে ছিন্ন ভিন্ন করে দেয়। তারপর যীশু বললেন, আমি তোমাদের সত্যি বলছি, যে ব্যক্তি সদর দরজা দিয়ে মেষদের খোঁয়ারে প্রবেশ না করে অন্য কোনো দিক দিয়ে ডিঙিয়ে আসে, তবে সে চোর বা দস্যু। সকলকে জয় যীশু।